পুরাতন মালদা শহরের 7 নম্বর ওয়ার্ডে বড় পর্দায় দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের কর্মসূচি দেখানো হয়। বুধবার দুপুর আনুমানিক 12টা নাগাদ সেখানে গীতা পাঠ হয়। এখানে উপস্থিত ছিলেন 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শত্রুঘ্ন সিনহা বর্মা, পুরাতন মালদা মালদা পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান নবরঞ্জন সিনহা সহ অন্যান্যরা। জানা গিয়েছে, পুরীর আদলে দীঘাতেও জগন্নাথ দেবের মন্দির করা হয়েছে। রাজ্য সরকারের উদ্যোগে এই মন্দির করা হয়েছে। রাস্তার শুভ উদ্বোধন রয়েছে। সেই উদ্বোধনে প্রত্যেকটি দৃশ্য দেখানোর জন্য এমন উদ্যোগ।
यस्य प्रसाद।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টা, আমরা বাঙালির বিভিন্ন যে ধর্মীয় স্থান, তারাপীঠ থেকে আরম্ভ করে, তারকেশ্বর থেকে আরম্ভ করে, কালীঘাট থেকে আরম্ভ করে, বেলুড় মঠ থেকে আরম্ভ করে, আমরা ছোটোবেলা থেকে যেমন শুনে এসেছি, আমরা শুনে এসেছি উড়িষ্যার যে পুরী ধাম, তারই আজকে প্রতিফলন ঘটতে চলেছে পূর্ব মেদিনীপুরের মতন জায়গাতে, দীঘাতে জগন্নাথ ধাম মন্দির। সেই উপলক্ষে আমরা 7 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে এই এলাকার সমস্ত ধর্মপ্রাণ মানুষকে নিয়ে সকাল থেকে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান করার চেষ্টা করছি। আমরা বিশেষত আজকে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকা, দেশ, রাজ্য যেন শান্তি শৃঙ্খলাভাবে চলতে পারে, তার জন্য আমরা আজকে জগন্নাথ দেবের কাছে আমরা কামনা করব যে এই দেশ যেন সঠিকভাবে, শক্তিশালীভাবে চলতে পারে। আর আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে রয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সময় ওখানে ওপেনিংটা করবে, আমরা দূরদর্শনের মাধ্যমে, টিভি পর্দার মাধ্যমে এলাকার মানুষের কাছে আমরা সেটা পরিবেশন করব। সর্বোপরি আমরা ভোগের আয়োজনও করেছি ভক্তবৃন্দের মধ্যে। সমস্ত অনুষ্ঠানে আজকে সুশৃঙ্খলভাবে আমরা করার চেষ্টা করছি। আমরা এই এলাকার মানুষের কাছে আবেদন রাখবো, আসুন আমরা সকলে মিলে এই দিনটি, আজকে শুভ অক্ষয় তৃতীয়ার দিন, এই শুভ মহতী দিনে এই অনুষ্ঠান পরিচালনা হচ্ছে। আমরা এই স্টেজ থেকে, এই 7 নম্বর ওয়ার্ড, এই এলাকার মানুষের পক্ষ থেকে আজকে শুভ উদ্বোধনের জন্য, ঐকান্তিক প্রচেষ্টার জন্য আমাদের যে বাঙালির গর্ব, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় জানাই।